আসসালামু আলাইকুম, আমি শাহিন খান রাহুল। আজ আমি উপস্থিত হয়েছি ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়ার জনগণের প্রিয় মুখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে একটি বিশেষ ঈদ শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে। তিনি ও তার পরিবার এই পবিত্র ঈদুল আজহার শুভক্ষণে কসবা আখাউড়ার সর্বস্তরের জনগণকে আন্তরিক মোবারকবাদ ও দোয়া জানিয়েছেন। এখন আমি আহ্বান জানাবো তার পিতা শ্রদ্ধেয় জনাব ফজলুর রহমান ভূঁইয়া সাহেবকে, যিনি এই শুভ দিনটি উপলক্ষে আমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই সঙ্গেই থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফজলুর রহমান ভূঁইয়া, সম্মানিত কসবা আখাউড়ার সর্বস্তরের জনগণের নিকট ঈদুল আযহার শুভেচ্ছা। আমি আশা করি সবাই ভালো আছেন। ঈদ মানে আনন্দ, ঈদ তো আনন্দ। আগে রাত পাইলে ঈদ আমরা একটু আনন্দ করতে পারবো, আকাশটা যদি ভালো থাকে ইনশাল্লাহ। আপনারা ঈদের আনন্দটা ভোগ করেন, আমরা আমরা এটা চাই। প্রিয় আখাউড়া কসবা জনসাধারণকে বলছি, আমার ছেলে কবির আহমদ ভূঁইয়ার পক্ষ হইতে আপনাদেরকে ঈদের শুভেচ্ছা। কবির আহমদ ভূঁইয়া ইনশাল্লাহ আপনাদের জন্য কাজ করতেছে, ভবিষ্যতেও করবে। আপনারা তার জন্য দোয়া করবেন এবং তাকে আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সামনে নির্বাচন নমিনেশনের প্রত্যাশী, আপনাদের দোয়া চাই। আপনারা যদি দোয়া করেন তাহলে ইনশাল্লাহ আমরা এটা পারবো। এবং ও চেষ্টা আপনাদের কাজ করা, আপনাদের সেবা করা, সেই সেবা করার সুযোগটা আপনারা তাকে দিবেন, এই আশা আমরা করছি। কোরবানি করলে যে রক্ত রক্ত বা গোশত যা আছে দূষিত জিনিস, এগুলা মাটিতে পুঁতে রাখবেন যাতে করে কোনো রোগ জীবাণু না থাকে। এটা এটা আমাদের কর্তব্য, এটা কোনো সরকারের কর্তব্য না। এগুলা যার যার কাজটা যদি আমরা করে নেই তাহলে জিনিসটা সুন্দর হয়ে যাবে এবং রোগ জীবাণু থেকে আমরা বাঁচতে পারি। হ্যাঁ, এটা সবাই একটু দিশা রাখবেন যাতে বর্জ্যপাত গুলা ধীরে ধীরে আছে, এটা যাতে মাটির নিচে পুঁতে রাখিয়া আমরা একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার আমরা চেষ্টা করব। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। আমরা তো চেষ্টা করি তো পারবো ইনশাল্লাহ। এটা না শুধু যে কোনো কাজ, এটা একটা গ্রামের মানুষ বা একটা শহরের মানুষ, একটা ইউনিয়নের মানুষ, একটা জেলার মানুষ যদি একজোট হয় যে কোনো কাজ করা সম্ভব হয়। সে কাজে আপনারা করবেন। বিশেষ করে কসবা আখাউড়ার জনগণ আমাদের সাথে রক্তের বন্ধন, রক্তের বন্ধন। কারণ আমাদের আত্মীয় স্বজন কসবা এবং আখাউড়ার মধ্যে শতে শতে গড় আছে। কসবা আখাউড়ার মধ্যে কাজ করবো ইনশাল্লাহ, এই আশা নিয়ে আমরা কাজ করতেছি যে আমরা কসবা আখাউড়ার উন্নয়ন কিভাবে করা যাবে সেই কাজটা আমরা করতেছি। আমি বিশেষ করে কসবা আখাউড়ারে ভালোবাসি, যেহেতু আমি সয়দাবাদ কলেজের ছাত্র, সদাবাদ আদর্শ মহাবিদ্যালয়ের ছাত্র আমি, আমি ওই কলেজ থেকে পাশ করছি, লেখাপড়া করছি। তাহলে এটার প্রতি আমার একটা রক্তের টান আছে। ছাত্র জীবনে আমার সাথে যারা যারা আছে, অনেক ছাত্র এখনো তো আছে, আর মানে ভালো অবস্থানে আছে। আমি ইনশাল্লাহ আমি দোয়া করি সবাই যাতে সুস্থতা থাকে। কসবা আখাউড়ার জনগণ শান্তিপ্রিয় মানুষ, আমরা জানি। আগে পর্যন্ত দেখেছি যে কসবা আখাউড়ার শান্তিপ্রিয় মানুষ, এরা যদি মনে করেন যে সুন্দরভাবে আপনারা ঈদ উদযাপন করেন, আমরা এই প্রত্যাশা আপনাদের কাছে করছি। হ্যাঁ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। এবং কসবা আখাউড়ার আমরা যদি বাচ্চা থাকি, আপনারা জানিয়ে নেবেন, আমরা যে যদি আপনারা জবাব দিতে পারবেন, যদি কসবা আখাউড়া আমরা যদি কোনো কাজ করতে না পারি, যদি আমরা কোনো কারণে আল্লাহ আমাদেরকে সেই ক্ষমতা দেয়, তাহলে কসবা আখাউড়া আমরা বিগত দিন জানা হয়েছে এর থেকে ভালো করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের কোনো লোভ নাই, আমরা লোভিত লোক না, আমরা লোভের কোনো দাঁড়দারি না। এবং আমরা আমার প্রত্যেকটা ছেলে মেয়ে লিটারেট, প্রত্যেকটা ছেলে মেয়ে ইউরোপে আছে, লন্ডনে আছে, সবাই ব্যবসা বাণিজ্য করে। আমাদের কোনো চাহিদা নেই, আমরা চাহিদা জনগণের হেদমত করা। টাকা পয়সা আমাদের কোনো চাহিদা নেই। জনগণের হেদমত যদি আমরা করতে পারি এবং মৃত্যু হতে পারি, তাহলে আমরা এটা আজীবন পর্যন্ত থাকবো। হ্যাঁ, এবং আমিও যত সম্ভব গ্রামের কিছু কিছু উন্নয়ন করতেছি, রাস্তাঘাট, ব্রিজ, এগুলো আমি, এটা আমার পেশা, দৈনিক পেশা, এটা এগুলো করা, এগুলো আমি করতেছি ইনশাল্লাহ। আমার কোনো চাহিদা নেই, আমার চাহিদা জনগণের হেদমত করা, মানে জনগণের সুবিধাকে একটা রাস্তা ভেঙে গেছে, এটারে কোন ধরনের মেরামত করে দেওয়া, একটা রাস্তা মানে একটা ব্রিজ কুদুর নষ্ট হয়ে গেছে, এটাতে মেরামত করে দেওয়া, এ আমার কাজ হলো এটা। আশা করি ইনশাল্লাহ এই আপনারা আমার কবিরের প্রতি একটু সুদৃশ্য রাখবেন। ছাত্র জীবনে আমি যখন সত্যবাদ আদর্শ কলেজে লেখাপড়া করি, লেখাপড়ার পাখে পাখে ওই আমরা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ইয়ুথ কমপ্লেক্স, তখন আমরা এটা প্রথমে এটা পদক্ষেপ নেই এবং আমরা আখাউড়াতে এই একটা ইয়ুথ কমপ্লেক্সে একটা ইয়ে আমরা একটা সংঘবদ্ধ ভাবে আমরা একটা কমিটি গঠন করি। ওই কমিটির আমি ছিলাম আহ্বায়ক ইয়ুথ কমপ্লেক্সের। তাহলে আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের আদর্শে আমরা করা, হ্যাঁ, ওনার নেতৃত্বে আমরা যা সবকিছু করছি, হাল খনন, যখন যেটা কাজ মানে উনি নির্দেশ করছে ওই নির্দেশ মতো আমরা কাজ করছি ইনশাল্লাহ। উনি যখন এখন আসছেন রেলে ট্রেনে আসে, তখন বাইপাসের মধ্যে দাঁড়াইয়া এই পাঁচ মিনিট উনি একটা বক্তব্য দিছিল, বুঝলেন? এরপরে উনি যে আখড়াতে হালকা হাল খনন করছে, ওই আমরা তখন এই হাল খননে ওনার সাথে আমরা সবসময় রয়েছি, তাই গিয়ে আমরা নিজের মাথা মারি কাটছি, হাল খনন করছি, হাজি দলের লোক আমরা কিন্তু কমপ্লেক্স ওনার যেটা উনি নির্দেশ করছে, বুঝলেন, হাল খনন, রাস্তাঘাট করণ, এগুলো আমরা ওনার নির্দেশে করছি।
যখন অসুস্থ হয়ে লেবিতে ছিলাম তখন ম্যাডাম আমাকে দেখবার লাগিয়ে হসপিটালে গেছিল, এটা সবাই জানেন, এটা তো এটা জানা সারা দুনিয়া এটা বাইরে গেছে। হসপিটাল গিয়ে আবার দেখছে ওনার এই দুর্দিনে ওনার জন্য আমরা সবসময় নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দীর্ঘায়ু কামনা করি, ওনার ওনাকে যাতে আল্লাহ হায়াত বাড়াই দেয় এবং সম্পূর্ণ সুস্থতা দান করে দেন। মহান আল্লাহ নিকট আমরা এই প্রার্থনা করি কইরাইছি। আমরা যতদিন আমরা বাঁচি এদের জিয়া পরিবারের লাগে আমরা এই দোয়া করব। এরপরে জনাব তারেক রহমান, ওনার জন্য উনি যে বক্তব্য দিয়া যেতেছে এটা সারা পৃথিবীর মধ্যে একটা দৃষ্টান্ত রাখা যেতেছে। ওনার এই বক্তব্যগুলা সারা পৃথিবী সারা দিছে। হ্যাঁ, ওনার দীর্ঘায়ু আমরা কামনা করি, উনি যেন আরো সুস্থভাবে সুন্দর সুন্দর বক্তব্য দেয় দিতে পারে, সেই দোয়াটা আল্লাহর কাছে আমরা করি। হ্যাঁ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াটা করি যাতে মানে উনি সুন্দর সুন্দর বক্তব্য দিবার জনগণের মানে আস্থা যেভাবে অর্জন করছে, আলহামদুলিল্লাহ এটা আমরা খুব খুশি। জনাব তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বে দেশ আরো সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ, আমরা সেই প্রত্যাশা ওনার কাছে করি। আল্লাহ ওনার যে মেধা নিচে আল্লাহ জানে ওনাকে আরো সুন্দরভাবে বক্তব্য দেওয়ার মতন তৌফিক দান করে দেন। হ্যাঁ, আর এই দেশ কিভাবে পরিচালনা করতে পারেন আমরা ওনার জন্য দোয়া করি, ম্যাডামের জন্য দোয়া করি। ম্যাডাম অসুস্থ, আল্লাহ যেন ওনাকে সম্পূর্ণ সুস্থ দান করে। শুধু ওই ম্যাডাম নয়, জিয়া পরিবারের সবার জন্য দোয়া করি। হ্যাঁ, জিয়া পরিবারের সবার জন্য দোয়া করি। ঈদুল আজহার শুভেচ্ছা জানাই আমি আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।